ইংল্যান্ডের power pack top order, middle order বা ব্যাটিং লাইন আপে বেন ডাকেট নামটা হয়তো ওই বাটলার, লিভিংস্টোন, সল্টদের থেকে খানিকটা পিছিয়ে থাকবে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে স্পটলাইটের পুরোটা কেড়ে নিয়েছেন এই বাহাতি ওপেনার। 165 রানের ইনিংস, 143টা বল খেলেছেন, 17টা চারের সাথে 3টা ওভার বাউন্ডারি। সব মিলিয়ে এই 165 রানের মধ্যে প্রায় 50 রান বেন ডাকেট করেছেন ভিতে, মানে স্ট্রেইট ব্যাটে খেলেছেন, লং অফ, লং অন এই জায়গাগুলো টার্গেট করেছেন। ক্যারিয়ারে কখনো এত রান তিনি ওই ভিতে করেননি, মানে নিজের খেলাটাকে তিনি বদলেছেন। যে মাঠটাতে খেলা হচ্ছে পুরোপুরি ব্যাটিং সহায়ক পিচ, তবে 30 ওভারের পরে গিয়ে উইকেটটা কিন্তু খানিকটা স্লো হয়ে এসেছে। তখন বেন ডাকেট যেভাবে মানিয়ে নিয়েছেন নিজেকে, সেটার জন্যই তাকে সবচেয়ে বড় ক্রেডিটটা দিতে হবে। 165 ইনিংসটার কথা বলছিলাম, এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ইংলিশ ব্যাটসম্যান এত রান করেননি। ইংলিশদের মধ্যে এটাই টপ স্কোর চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং একই সাথে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডে 351 রান করেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটা সর্বোচ্চ। অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডকে জিততে হবে এমন না, তবে দুটা দলে কিন্তু মোটামুটি স্ট্রাগল করে এই পর্যায়ে এসেছে। সেখানে অস্ট্রেলিয়ান পেসে কামিন্স, স্টার্ক, হ্যাজেলউডদের না থাকার সুবিধাটা বেন ডাকেট একেবারে 16 আনা উসুল করেছেন। আউটস্ট্যান্ডিং একটা ইনিংস খেলেছেন, উইকেটের চারপাশে সমানভাবে স্বাচ্ছন্দ্যে ব্যাটিংটা করেছেন। কি পেস, কি স্পিন, সবার বিপক্ষে অ্যাগ্রেসিভ ছিলেন। অ্যাগ্রেসিভ ক্রিকেটটাই তিনি খেলে অভ্যস্ত এবং সেই কাজটাই তিনি করেছেন। 49 বলে 50 করেছেন, 95 বলে 100 করেছেন এবং পরে গিয়ে সেঞ্চুরির পরে স্ট্রাইক রেটটাকে কিন্তু আরও বাড়িয়ে নিয়েছেন। এবং বলছিলাম 30 ওভার পরে গিয়ে ব্যাটিং করাটা খানিকটা ডিফিকাল্ট হয়েছে। বাটলার, লিভিংস্টোনরা যেই জায়গায় স্ট্রাগল করেছেন, ডাকেট কিন্তু ওই জায়গায় সফল হয়েছেন। মানিয়ে নেওয়ার যে সক্ষমতা, সেটা আজকের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি দেখিয়েছেন এবং কোনো ইংলিশম্যান হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রানের রেকর্ড করেছেন। নিশ্চিতভাবেই এই ম্যাচের top performer of the day goes to Ben Duckett. Nabil Kaiser, T Sports, Pakistan.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.